তেজুর তেল দিয়ে দিচ্ছে কাসফিয়া চৌধুরী। কয়দিন ধরে তেজুর মন অনেক ভালো ছিল। কারণ একটাই, কারো মুখে অলক্ষী অপয়া ডাকটা শুনতে হয়নি। কিন্তু সকাল থেকে আবার শুরু হয়েছে সাথে নামেমাত্র স্বামীর অত্যাচার। হাত আর বুক দিকে তাকালেই জ্বলে টাইমটুম হচ্ছে চোখ। এই 5 দিন তেজুই যেন রাজত্ব করেছে বাড়িতে। যদিও রান্না সে করছে, কারণ এই বাড়ির মানুষটা নাকি কাজের মেয়ে হতে রান্না খাওয়াবে না। আজকে বড় মা এসেছে সবাইকে নিয়ে যাওয়ার জন্য, কারণ আরমান চৌধুরীর আজকে চট্টগ্রামে ভাষায় মেজবার সাথে ছোট করে পাতিয়া দিবে। নিজের বাড়ির লোকদের নিজে বলে নিতে এসেছে, না হলে ব্যাপারটা খারাপ দেখায়। এসেই শুরু করেছে নিজের হাতে মুখে অপব্যবহার, কথায় কথায় গায়ে হাত তোলা। তেজুকে যেতে বলা হয়েছে, না চাইলেও যেতে হবে। একটু পর গোসল করবে, তাই মাথায় তেল দিয়ে দিচ্ছে। তেজু আকাশের দিকে তাকিয়ে উদাস সুরে বলে ওঠে, দাদু আমাকে? নিয়ম অনুযায়ী তো তোমার বেশি ঘৃণা করা উচিত আমাকে, তাও এত ভালোবাসো কেন? হাত থেকে যায় কাসফিয়ার কুঁচকে যাওয়া চোখের পাতায় ভিজে ওঠে। কান্না জোর করে থামানোর ফলে গলায় মুড়িয়ে যাওয়া চামড়া উঠানামা করছে। নিবিড়ভাবে সব দেখছে তেজু। সে ভীষণ অবাক হয় এই মানুষটাকে দেখে। যেখানে সবার চেয়ে ঘৃণা বেশি, এই মানুষটা সবার থেকে বেশি আদরে রাখে। তোর সৃষ্টিটাই তো আমার রক্তের, ঘৃণা করি কিভাবে? ঝরঝর করে কেঁদে দেয় কাসফিয়া। অজানা ব্যথা অনেকদিন পর নাড়া দিচ্ছে। কান্না চেপে মুখে দিয়ে দিকে তাকায়, একদম মিলে যায় তার সাথে মুখটা। আমি তো তোদেরও রক্ত, তাহলে ওরা কেন ঘৃণা করে? চুপ কর দাদুভাই, আমার যে সে মনে নেই এখন, কিভাবে রহস্য করব এই সব? চুপ করে যা তেজু। অজান্তে হেসে ওঠে। ভাগ্যের কি খেলা, ব্যথা কেমন এখন? জ্বালা করে? জ্বালা নেই, হাতে ব্যথা। সকালে চেপে ধরার ফলে হাতে ফোসকা গলে গেছে। বুকে ফোসকা পড়েনি? কাসফিয়ার হাতে সামনে নিয়ে আসে। রক্ত লাল হয়ে আছে জায়গাটা। ফোসকা গলে যাওয়ার কারণে খুব বিচ্ছিরি দেখাচ্ছে। ভালো করে তাকাতেই দেখে শরীরের ক্ষত ছাড়া কিছুই নেই। হাতে, বুকে, কপালে, হাতের তালুতে, শরীরে আরও অনেক দাগ। যদি এই দাগগুলো কোনোদিন হিসাব নেই, বাঁচতে পারবে কি তারা? তেজুর মুখের দিকে তাকিয়ে ভাবে, এই মেয়ে কি কখনো এই সব হিসাব নিতে পারবে? কেন করছে সে এইগুলো? প্রশ্নটা করে আবার মাথায় হাত লাগায়। তেজু নির্জুরভাবে উদাস কণ্ঠে বলে ওঠে, জানি না, হয়তো সেও সবার মতো আমাকে কষ্ট দিতে ভালোবাসে। অন্যদিকে পুরনো একটা বাড়ি, চারদিকে শ্যাওলা ভরে গেছে, ভেপসা গরম, ভিতরের আলো বাতাস নেই বলে চলে। তার মাঝে একটা চোয়ারের সাথে মুহিতকে বেঁধে রাখা হয়েছে। শক্ত করে বাঁধার ফলে হাত ছিঁড়ে যাচ্ছে পিছনে। বুঝতে পারছে না তাকে কেন এইখানে নিয়ে আসা হয়েছে। কারো হাতটা শব্দের সামনে তাকায়। কালো হুডি, কালো বুট, চুলের হাত বোলাতেই বোঝাতে আসছে রিহান। ভয়ে ঢুক গিলে মুহিব। তবে কি ভাইয়া তাকে কিডন্যাপ করেছে? কিন্তু কেন? রিহান এসেছে সামনে আর একটা চেয়ার টেনে একদম মুখোমুখি দাঁড়ায়। মুখে আঙুল দিয়ে শীষ দিতেই শামীম আসে। সব ব্যবস্থা হয়েছে শামীম? ইয়েস বস, সেটা যেটা বলেছে ঠিক সেটা নিয়ে এসেছে। গুড জব, এখানে নিয়ে আসো ওকে। শামীম চলে যেতেই রিহান মুহিতের মুখে হাত বোলাতে বোলাতে প্রশ্ন করে, আচ্ছা এখন যদি তোর জিভ কাটা কান কাটতে ফেলি, সাথে চোখ তুলে নেয়, তুই কি কষ্ট পাবি? মুহিত কেঁদে দেয় ভয়ে। শরীর অসম্ভব কাঁপছে। বুঝে গেছে তার সাথে খারাপ কিছু হবে। তার ভাই ভয়ঙ্কর মুখ। ভাইয়া প্লিজ এইবারের জন্য মাফ করে দাও। জানি না কি করেছি, কিন্তু এতটুকু জানি ভুল করেছি, প্লিজ ক্ষমা করে দাও। রেগে যা রিহান নিজের সর্বশক্তি দিয়ে কপাল ভরভর ঘুষি মারে, কেমন সাইকেলের মতো করে গা নাড়ায়। সেকেন্ডের মধ্যে চুল নেড়ে ধরে চেয়ার সহ নিজের দিকে টেনে নিয়ে আসে। ভুল না পাপ করেছি, এটাই ক্ষমা নেই। আমার সামনে আমার জিনিসের উপর বাজে নজর দিয়েছিস আজকে তোর এই চোখ আমি রাখবো না। এই জিভ দিয়ে লাল লালা পড়ছে তখন, তাই না? তখন যখন আমার তেজকে ওড়না ছাড়া দেখেছিস খুব আনন্দ পাস। আমার তেজুর অসহায়ত্বের চিকিৎসা শুনে তাই না চিৎকার শুনে তাই না চমকে যায় মুহিত। তার মানে তেজুর কারণে আজ এই অবস্থা। মাথার উপর চাপ দিয়ে সকালে কথা মনে পড়ে। সকালে যখন বড়মা তেজুকে ধাক্কা মারে তখন শরীর থেকে ওড়না পড়ে যায়। তখন লালসার সাথে তেজুর মুখ দিকে তাকিয়েছিল। তবে কি সেটাই ভাইয়া দেখে ফেলেছে? কিন্তু তাতে ভাইয়া কি যায় আসে? ভাবনার মাঝে শামীম আসে।
একটা ছোট টেবিল, তার উপর সুন্দর করে সাজানো কাচ্চি, স্টুটাল, আইসপেকুলাল, ছোট ছোট ছুরি, সাথে সাদা নাইফ যা চকচক করছে, ছোট একটা লোহা একপাশে একদম কোনায়। এইসব দেখে মুহিব বাচ্চাদের মতো কান্না করে। আরে আরে রে ভাই, আবার কান্না করিস কেন? তোর অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য তোকে ছাড় দেইনি, তোকে ছাড় দেব ভাবলি কি করে? আমার জিনিসের নজর দেওয়ার আগে আমার শাস্তি সম্পর্কে মনে রাখা উচিত ছিল। শামীম, জি বস। নাইফটা দে। রিহানের কথায় শামীম চকচক করা নাইফটা এগিয়ে দেয়। সেটা হাতে নিয়ে হে হে হেসে ওঠে রিহান। নাইফটা দেখতে দেখতে সামনে গিয়ে মুহিবের দিকে ঝোঁকে, শোন, ভদ্র বাচ্চা হয়ে থাকবি, একদম নাড়াচাড়া করবি না, নয়তো কাজ করতে আমার অসুবিধা হবে। চুপ করে তাকাবি না, একদম জোরে জোরে চিল্লাবি যাতে আমি তৃপ্তি পাই। রিহান কথাগুলো বলেই মুহিদের একটা কান ধরে। প্লিজ ভাইয়া, না না। চোখে কপালে একটা কান কেটে নিয়ে ফেলেছে, রক্ত ভরা যাচ্ছে কানের পাশ দিয়ে, কেমন বিচ্ছিরি লাগছে। তাতে রিহান বা শামীমের কোনো হেলদোল নেই। 14 বছর ধরে এই কাজগুলো তারা করে আসছে, এ লাইনে এইগুলো নতুন না। কত কাটাছেঁড়া করেছে হিসাব নেই। রিহান একটা কান কেটে শান্ত হতে পারছে না, কোচ করে আর একটা কান কেটে ফেলল। গলা কাটা মুরগির মতো ছটফট করে মুহিত। সেটা দেখে আনন্দ পেতে পারছে রিহান। এই কান দিয়ে আমার অসহায় তেজের চিকিৎসা কান্নার শব্দ গুনে আনন্দ করতি তাই না? আজ থেকে সেই কানগুলো নেই। কথা শেষ করেই শামীমের দিকে শান্তভাবে তাকায়, চোখে ভরা বুঝে যায়। শামীম ছোট টেবিল থেকে স্কুলার থেকে ছোট লোহাটা নিয়ে আসে, যা একপাশে একদম কোনায়। রিহান বাঁকা হেসে এক হাতে লোহা, অন্য হাতে আইসপেকুলার দিয়ে চোখের পাতাগুলো ধরে রাখে, অন্য হাতে ঠাস করে চোখ ঢুকিয়ে দেয় লোহা এক পাশে কোনাটায়। আহ আম্মু, আমি পারছি না, আমাকে মেরে ফেলো, মেরে ফেলো আমাকে। যন্ত্রণা করতেছে মুহিব। সে চিৎকারের সুখ ভাসছে রিহান। কোনো সময় নষ্টটা করে আর একটা চোখও সম্ভারে ঢুকিয়ে দেয়। কিছু সেকেন্ডের মাঝে মুহিব দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, অন্ধকার হয়ে যায় চারিপাশ। এই সুন্দর পৃথিবী সে আর দেখতে পারছে না। এক সময় রহস্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। মুহিবের অজ্ঞান হতে দেখে রেগে যায়। শামীমকে পানি নিয়ে আসতে বলে। শামীম গরম গরম পানি নিয়ে আসে। গুড, এই জন্য তোকে এত লাগে। না বলতেই বুঝে যায় সব। বলেই রিহান ধোঁয়া ওঠা গরম পানি মুখের উপর ছুঁড়ে মারে রে। মুহিব নিব নিব চোখে তাকায়। মুখ বুঝে যাচ্ছে এত যন্ত্রণা সে সহ্য করতে পারছে না। এর চেয়ে মৃত্যু ভালো। এত সহজে অজ্ঞান হয়ে গেলে হবে? যেই জিভ দিয়ে লালা পড়েছিল সেই জিভে তো এখনও কিছুই করিনি। রিহান শামীমকে ইশারা করতে শামীম এসে মুখের দুই পাশে ধরে মুখ খুলে রাখে। রিহান কাঁচি নিয়ে কোচ করে কেটে ফেলে জিহ্বাটা। রিহানের এমন কাজে মুহিত চিৎকার করতে পারে না, তার বাকশক্তিও কেড়ে নেওয়া হয়েছে। চেয়ারে মৃত ব্যক্তির মতো পড়ে আছে। মাঝে মাঝে কি চলছে একমাত্র সে জানে। এইবার রিহান উঠে ছোট বক্স থেকে মরিচের গুঁড়া নিয়ে চোখে, জিহ্বা, কানে লাগিয়ে দেয়। তারপর এমন কাজে মুহিব আবারও জ্ঞান হারায়। ওইবার রিহান কিছু করো না শামীম, একে আনোয়ারা মেডিকেল ভর্তি করিয়ে this. Okay boss. Rihan বেরিয়ে আসে বাড়ি থেকে। আজকে একটু বেশি শান্তি লাগছে। তার কাছে ভুল কোনো ক্ষমা নেই, হোক সেটা অনাকাঙ্ক্ষিত, তাও শান্তি পেতে হবে। যেমন আজকে তেজু তার অনাকাঙ্ক্ষিত ভুলের শাস্তি। তালুকদার বাড়ি। তেজু রেডি হচ্ছে। বীর ভাই একটু আগেই জামা আর জুতা দিয়ে গেছে। তেজু বুঝতে পারছে না এই মানুষটা এত কেন ভালো, কেমন দেখে বোঝে। কাপড় নিয়ে এসেছে। স্পানের উপর গর্জিয়াস চুলগুলো সুন্দর করে কাঁকড়া দিয়ে বেঁধে ফেলে, তার উপর স্কার্ফ করে। কালো থ্রি পিসের সাথে কালো হিল একদম পারফেক্ট। এই নবাবজাদি আর কতক্ষণ লাগবে? এইখানে কি বেড়া পাগল করতে যাচ্ছিস? এত সময় লাগে কেন? বাইরে থেকে চিৎকার করে বলে ওঠে রুহি। এমন কথায় তেজুর মন পুড়ে যায়। দেরি কি এমনি হয়েছে? এই শরীরে নিয়ে সন্ধ্যার নাস্তা সব কাজ করেছে, সাথে কাপ প্লেট ধুয়েছে। এমনিতেই সে তো যেতে চায় না, তাকে জোর করে নিয়ে যাচ্ছে কেন সেটা তেজুর অজানা। আগে তো তাদের সাথে কোথাও নিয়ে যেত না, তাহলে আজ কেন নিয়ে যাচ্ছে? কেন, কোন উদ্দেশ্য আছে বুঝতে পারছে না। তবে টেনশন নেই, সাথে দাদু আর বীর ভাইয়া থাকে। তাড়াতাড়ি করে স্কার্ফ করে নিয়ে আসে। দিয়ে নুপুরের ঝনঝন শব্দের। বীর তাকায়, সাথে রিহানও। ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝোলে। বীর অবাক হয়ে তাকিয়ে আছে, কি মিষ্টি লাগছে তার তেজু রানীকে। পরক্ষণে তীক্ষ্ণ চোখে ড্রেসের দিকে তাকায়। কেন যেন মনে হচ্ছে এইটা তার দেওয়া ড্রেস না। কালার ডিজাইন সেম হলেও হাতের দিকে একটু পার্থক্য লাগে। তাও এইভাবে হয়তো নেওয়ার সময় ভালো করে খেয়াল করেনি। তেজুর সাথে নিজেও ম্যাচিং করে কালো ব্লেজারের সাথে কালো শার্ট, কালো বুট। ইচ্ছে করে চুলের জেল সেটা সেট করেনি, যার কারণে বারবার চুলগুলো কপালে এসে পড়েছে। বিরক্ত হলেও মানিয়ে নেওয়া, কারণ একটাই, তার তেজুরানির পছন্দ। দাদুকে বলতে শুনেছে, তার সিল্ক চুল সাথে যদি বাতাসে দাপটে সে চুল কপালে পড়ে তার অনেক বেশি ভালো লাগে। সেই মজা চলে কথা বীর মনে রেখেছে। Thanks ভাইয়া এত সুন্দর ড্রেস আর জুতার জন্য। Welcome তেজুরানি, অনেক মিষ্টি লাগছে তোকে। আমাকে কেমন লাগছে বল? তোর তো সাথে কিভাবে যেন ম্যাচিং হয়ে গেলেও। তেজু একটু ইতস্তত বোধ করে। সে কি কখনো ভাইয়ের দিকে ভালো করে তাকিয়েছে? তার সাথে মিল করে ড্রেস পরেছে এটা খেয়াল করেনি। তার উপর যেন কেমন লাগছে সেটা কিভাবে বলবে? জীবনের দ্বিতীয়বারের মতো বীর ভাইয়ের দিকে গভীর দৃষ্টিতে তাকায়, সংকোচ নিয়ে বলল, ভালো লাগছে, কিন্তু চুলগুলো বারবার কপালে পড়ছে, ডিস্টার্ব হচ্ছে। জেল দিয়ে সেট করে নিলেই পারতেন। কেন, সুন্দর লাগছে না? নিজের কথা নিজেই হালকা লজ্জা পায়। তেজুরানি কি কিছু উল্টাপাল্টা মনে করবে? কিন্তু না, তেজু খুব স্বাভাবিকভাবে বলল, না, ভালো লাগছে, আপনি বিরক্ত হচ্ছেন তাই বললাম। এতক্ষণ তো রং ঢং শেষ হলো, সময় নেই, তাড়াতাড়ি চল। উপর থেকে নামতে নামতেই রুহি জবাব দেয়, হাতে এক পাশে কাসফিয়া তালুকদার। তেজু ভালো লাগে এমন দৃষ্টি দেখে নিজেকে ছোট করে বলার কথাটা ভুলে যায়। গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে। বড় মা চাইলে তারপরও এইভাবে খেয়াল রাখতে পারে, কিন্তু না, তা কপালে এত ভালোবাসা সইবে না। বাইরে দাঁড়িয়ে আছে তেজু। ভেবেছিল বীর ভাইয়ের সাথে যাবে, কিন্তু সে গাড়িতে তার আগে ছোট মা আর ছোট আব্বু উঠে পড়েছে, ভাইয়ার পাশে দাদু। বীর কি করবে বুঝতে পারছে না। মা বাবাকে তো কিছুই বলতে পারছে না, দাদু মুরব্বী মানুষ, সবাই তার উপর আস্থা করে ওর গাড়িতে দিয়েছে, কারণ সে সেফভাবে গাড়ি চালায়। গাড়ির দরজা খুলে নেমে তেজুর কাছে যায়। তেজুরানি, জি ভাইয়া। বড় মা আর বড় বাবা গাড়িতে উঠে পড়ো। বড় বাবাকে সামনে বসতে বলিস, তুই বড় মার সাথে বসছিস। আচ্ছা, আপনি তাড়াতাড়ি যান ভাইয়া, দাদু গাড়িতে বেশিক্ষণ থাকতে পারে না। বীর হাসে, এই মেয়ে সবদিকে দিক দিয়েই খেয়াল রাখে, একমাত্র নিজের দিকে ছাড়া। হাঁটু গেড়ে তেজুর পায়ের কাছে বসে পড়ে। চমকে যায় তেজু। তার মাঝের পায়ের কাছে শীতল হাতের স্পর্শ পায়। পিছনে হাঁটতে গেলে যেতে পারে না। উফ তেজুরানী, নাড়াচাড়া করছিস কেন? জুতা ফিতা খুলে গেছে, লাগাতে পারছি না। চুপ করে দাঁড়িয়ে থাক। ভাইয়া আপনি উঠুন, পায়ে হাত দিচ্ছেন কেন? আমি পারবো। বীর কানে নেয় না তেজুর কথা। খুব যত্নে বেল্টটা লাগিয়ে দেয়। অজান্তেই তেজুর কান্না পায়। কথায় আছে, ভালোবাসার কালার। মানুষগুলো হঠাৎ হঠাৎ করে ভালোবাসা পেলে অনেক বেশি আবেগী হয়ে যায়। তেজুর বেলায়ও তাই। সবাই যার যার মতো গাড়িতে উঠে গেছে, একমাত্র এই মানুষটা তার ছোট ছোট সব জিনিস খেয়াল রাখছে। কি দিয়ে শোধ করবে এই মানুষটার ঋণ? বীর উঠে দাঁড়ায়। সযত্নে তেজুর চোখে পানি মুছে দেয়। খুব করে বলতে ইচ্ছে করে, যখন তোর চোখে পানি ফেলবি না। এই পানি অনেক মূল্যবান তার কাছে। চোখের কোণে এই পানির আভাস দেখলেই তার বুক জ্বলে। কেন বুঝিস না? কিন্তু কথাটা সম্পূর্ণ মনের মাঝে রেখে মুখে বলে, তেজুরানী নিজের প্রতি এত অবহেলা করে চলে যায়। খেয়াল রাখবি তোর একটু। দেখ যদি এখন বেল্ট বাজে পরে যেতেনি তাহলে ব্যথা কে পেত? দাদু আর আপনি আছেন না খেয়াল রাখার জন্য? হঠাৎ ঠোঁট কেঁপে ওঠে তেজু। যেন ভেতরে কথাটা আটকে গেছে। না চাইতেও তেজুর মুখ দিয়ে কথাটা এসে যায়। পরক্ষণ ভাবে, সে তো মিথ্যে বলেনি, সে সত্যিকেই সত্যি মানতে জানে। এই দুইটা মানুষের আশায় শরীরের যত্ন নেওয়া না আসে। তার আছে তো খেয়াল রাখার জন্য, কিছু হলে আগলে নিবে। এত বিশ্বাস আমাদের উপর। এই জীবনে তেজুর মনে শুধুমাত্র দুইটা মানুষ বিশ্বাস স্থাপন করতে পেরেছে, আর সেই মানুষগুলোর মধ্যে আপনি একজন। বীর থমকে যায়। মনে কোনো শীতল হাওয়া বয়ে যায়। ঠোঁটের কোণায় অনিচ্ছুক হাসি ঝুলছে। মুহূর্তের মাঝে মনের খুশির জোয়ার ভাটায় টান পড়ে। এই বিশ্বাস সে সারা জীবন অটুট রাখবে। বীর, কি হলো? আয়, মার গাড়িতে খারাপ লাগছে, তাড়াতাড়ি যেতে হবে। তেজুকে বড় ভাবিদের গাড়িতে দে। আসছি মা। তেজুরানী যেমন বলছি বলেছি তেমন করবি কেমন? আচ্ছা। জবাব দিয়ে হাঁটা দেয় তেজু। বীর চলে যায় নিজের গাড়িতে। পিছনে ফিরে একবার দেখে রিহানের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তেজু জানালার পাশে এসে দেখে পিছনে বড় মা আর বড় বাবা। মারুফ ভাইয়া বাইকে চলে চলে গেছে অনেক আগেই। মুহিত ভাইয়া কোথায় জানে না। তেজু নিজেকে সামনে নিচু স্বরে বলে ওঠে, বড় আব্বু তুমি একটু সামনে যাবে? আমি বড় মার পাশে বসি। কত বড় সাহস তোর, বড়দের অর্ডার করিস? তুই সামনে বসলে কি হয়? অভ্রুন যেতে পারবে না, তুই সামনে বস। দীর্ঘশ্বাস ফেলে তেজু। বড় মা একবার না করেছে মানে সেটা সে আর হাতে পরিণত করবে না। আস্তে করে দরজা খুলে সামনে বসে। নিজেকে কেমন গুটিয়ে নেয়। মনে কোনো ভয়ে দানা কাঁপছে। সিট বেল্ট বাঁধ। গম্ভীর স্বর, তীক্ষ্ণ দৃষ্টিতে রিহানের একজন নজর তাকিয়ে আছে তেজুর মুখ দিকে। না তাকিয়েও তেজু বুঝতে পারে লোকটা তার দিকে তাকিয়ে আছে। সমস্যা নেই, আপনি গাড়ি স্টার্ট দেন। কথা শেষ করে জোরে নিঃশ্বাস নেয় তেজু। মনে হচ্ছে কোনো বন্দিখাঁচায় আটকে আছে। কথা বলতেও গলায় কাঁপছে। এই মানুষের চোখের দৃষ্টিও ভয়ঙ্কর। কথা বলতে ইচ্ছে করে না, রুচিতেও বাধে, ঘৃণা হয়। রিহান তেজুর দিকে ঝুঁকে সিটবেল্ট বেঁধে দেয়। মুহূর্তে কারেন্টের শর্ট খাওয়া তেজু। প্রাণটা গলায় এসে গেছি যখন লোকটা গরম নিঃশ্বাস শরীরের উপর পড়ছে। ভালোভাবে বললেই হয় না, সিটবেল্ট বাঁধতে জানিস না? কথাটা বলে রিহান গাড়ি স্টার্ট দেয়। লজ্জা লাগে তেজুর। সত্যি সে সিটবেল্টটা বাঁধতে জানে না। কিভাবে জানবে সে? এ জীবনে গাড়িতে চড়েছে হাতে গোনা 4 থেকে 5 বার, তাও বীর ভাইয়ের সাথে। উনি নিজ হাতে সিটবেল্ট বেঁধে দিত, যার কারণে শেখা হয়ে ওঠেনি। আবার আমার সময় নেই, তুমি গিয়ে ব্যাংক থেকে আজ 3 কোটি টাকা ইউথেন্থ করো, আমাকে চেক দিয়ে দিব আমি। রিহানের কথায় চমকে যায় অভ্রুন, সাথে রুহিও। তেজু নির্বাক। বড়লোকের বড় বড় কাজ করাবার, যা ইচ্ছে করুক, এত টাকা কি জন্য রিহান? সামনে ইলেকশন, এইবার এমপি পদে আমি দাঁড়াবো। যতগুলো বৃদ্ধাশ্রম আছে, সাথে গরিব অসহায় বস্তি, সব জায়গায় টাকা বস্তা ঢালবো। নিজের অজান্তে তেজু হাসি পায়। মনের মাঝে প্রশ্ন জাগে, এই ভোট কি কেউ ভালোবাসে দেবে রিহান তালুকদারকে? ওকে, আমি একটু ফ্রি হয়ে নেই, সাথে তোমাকেও যেতে হবে। ভবিষ্যৎ এমপিকে সবার কাছে পরিচয় করিয়ে দিতে হবে তো। হেয়াট।
আমি যাব ওই বস্তি। সরি, আমি পারব না এই সব নোংরা পরিবেশে। তেজু খারাপ লাগে অসহায় মানুষগুলো নিয়ে এমন কিছু বলায়। কিছু বলতে চাইলেও ইচ্ছের কারণে বলতে পারে না তেজু। ঘৃণা লাগে কথা বলতে। এমপি এমনি এমনি হওয়া যায় না রিহান, একটু কষ্ট করতে হয়। কয় একদিন কষ্ট কর। বারবার কথায় দীর্ঘনিঃশ্বাস ফেলে, মুখে কিছু বলে না। মীরের চোখে চোখ রেখে ইশারা করে বাবাকে বুঝিয়ে দেয়। বিরক্ত লাগে, মুখ তেতো যায়। এইবার লেপ এমপি হওয়ার জন্য আর কি কি করতে হবে ভেবে পায় না। এত টাকা খরচ করেছে, তাও নাকি নিজ থেকেও কষ্ট করতে হবে। ক্ষমতা প্রয়োজন না হলে এই 2 টাকা এমপি হওয়া তার কোনো রকম ইচ্ছে নেই। পাশে একবার তাকিয়ে স্পিডে গাড়ি টান দেয়। চৌধুরী বাড়ি। এই বাড়িতে তেজু এসে অবাক হয়ে গেছে। জীবনে দ্বিতীয়বারের মতো এসেছে এই বাড়ি। তার দিকে বিস্ময়ক নিয়ে তাকিয়ে আছে সবাই। ওকে নাকি একদম বড়মার মায়ের মতো লাগছে। তেজু বুঝতে পারছে না কিছু। সে তো এই মানুষটাকে কখনো দেখেনি। 10 বছর ধরে মানুষটাকে পাওয়া যাচ্ছে না। একদিন ঘর থেকে হঠাৎ গায়েব হয়ে গিয়েছিল। সে থেকে অনেক খুঁজেছে কিন্তু পায়নি। হ্যালো তেজু, কেমন আছো তুমি? সে ছোটবেলা দেখেছি, অনেক বড় হয়ে গেছো, সাথে সুন্দরও। তোমাকে একদম আমার দাদুর মতো দেখতে লাগে। সত্যি বলতে you are looking sweet. ভাবনার মাঝে কারো এমন কথার সামনে তাকায়। লম্বা চুলে একটা ছেলে, পরনে স্যুটবুট। অস্বাভাবিক লাগে তেজুর। অচেনা মানুষের সাথে কথা না বলতে বলতে হঠাৎ কেউ পরিচিত হতে আসলে একটু ভয় লাগে। তেজুর পাশে ফিরে বীর ভাইয়ের দিকে তাকায়, ঠোঁটে কামড়ে চুপ করে থাকে যেন কিছু না বলে সব বলে দিলে বীর ভাইয়াকে। বীর হেসে শেহজাদের হাতের সাথে হাত মেলাতে যেটা তেজুর দিকে এগিয়ে দিচ্ছিল। ও খুব ভালো আছে শেহজাদা, তুই কেমন আছিস? বিরক্ত হয়ে শেহজাদ ইচ্ছে না থাকাও জবাব দেয়, ভালো। তীক্ষ্ণ দৃষ্টিতে রিহান ওদের দিকে তাকিয়ে আছে। তেজুর দিকে বাড়ানো হাত বীরকে হ্যান্ডশেক করতে দেখে স্বস্তি নিঃশ্বাস ফেলে। এইখানে আসার তার কোনো রকম ইচ্ছে ছিল না, কিন্তু আজকে এখনও কিছু একটা হবে, তাও তার তেজকে নিয়ে, তাই না চাইতেও এসেছে। একটু আনন্দ আন্দাজে এসেছে কী হতে পারে, তবে পুরোপুরি জানে না। মায়ের মতিগতি সুবিধা লাগছে না, সাথে তার বাবারও যোগ হয়েছে মায়ের সাথে। ইচ্ছে করছে এই শেহজাদের বাচ্চাকে জিন্দা করে দিতে, কিন্তু এর সাথে এত সহজে হিসাব মিলতে পারবে না। হাঁটা বচভঙ্গির সাথে পিছনে লুকিয়ে রাখা গান দেখে বুঝেছে এটা তার ওয়ারেন্ট লোক হবে তো হয়তো কোনো দুই টাকার মাফিয়া, চলবে।